তো আমার মন বলছে যে এই কুণ্ডের আশেপাশে কোথাও মা বিরাজ করছে। শোনো, তোমরা কাঠপত্র এখানে রাখো, দেখি আমার সাথে চলো, একটু খুঁজতে হবে। সর্বাণী,
আসুন কর্তামশাই।
এটা এক পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ বলে মনে হচ্ছে। তার মানে এখানে কখনো মায়ের মন্দির ছিল? ভজদা, কোনো বিগ্রহ পাওয়া যায় কিনা তাহলে খুঁজে দেখতে হবে তো।
হ্যাঁ,
এসো দেখি।
শুনছেন, একবার এদিকে আসবেন?
কি হয়েছে?
এই পাথরের মূর্তিটা কেমন অদ্ভুত দেখতে, তাই না?
সত্যি তো, এই যেন আর পাঁচটা পাথরের থেকে একেবারে আলাদা।
রামপ্রসাদ, তো তোমার কি মনে হচ্ছে?
দাঁড়াও ভজদা।
রামপ্রসাদ,
আচ্ছা, সাবধানে।
দেখি সাবধানে।
হ্যাঁ।
তোমার কৃপাতেই তবে সর্বাণী তার প্রাণ ফিরে পেয়েছেন মা। দাঁড়াও দাঁড়াও মা। এই শোনো, তোমরা গায়ে ফিরে যাও, সবাইকে জানাও যে এ বড় পবিত্র স্থান, মা এই স্থানে বাস করেন। এতকাল মায়ের কাছে কোনো ভক্ত সমাগম হয়নি, আজ মায়ের পুজো হবে, আজ মাকে প্রতিষ্ঠা করব আমি।
আমরা এক্ষুনি যাচ্ছি, আপনারা থাকুন, আমরা গ্রামের লোককে ডেকে আনছি।
লোক ডেকে আনছি, চলো মায়া চলো।
চলো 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 চলো।
জয় মা।
জয় মা।
জয় মা।